মদিনার প্রান্তে ছোট্ট একটি ঘরে থাকতেন বৃদ্ধা এক মহিলা। বয়সের ভারে নুয়ে পড়েছেন, চলাফেরাও করেন লাঠির ভরসায়। তার কোন ছেলে মেয়ে নেই, শুধু একমাত্র প্রতিবেশী ছোট্ট ইয়াসিনই মাঝে মাঝে তাকে খোঁজ খবর নেয়। একদিন প্রচণ্ড গরমে ইয়াসিন পানি নিতে কূপে যায়। ফিরে আসার পথে দেখে বৃদ্ধা ছাদে বসে হাঁসফাঁস করছেন। তৃষ্ণায় তার গলা শুকিয়ে গেছে। ইয়াসিন দৌড়ে গিয়ে এক গ্লাস ঠান্ডা পানি এনে দিল। বৃদ্ধা পানি খেয়ে দোয়া করলেন, আল্লাহ তোমার জান্নাতের দরজা খুলে দিক বেটা। পরদিন মসজিদে ইমাম সাহেব এক হাদিস পড়ে শোনালেন। একজন মানুষ একটি কুকুরকে পানি পান করিয়েছিল, এতে আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিলেন। সহীহ বুখারী হাদিস ২৩৬৩। ইয়াসিন মনে মনে হাসল, যদি একজন কুকুরকে পানি দিয়ে জান্নাত পাওয়া যায়, তবে একজন অসহায় বৃদ্ধাকে পানি দিলে আল্লাহ নিশ্চয়ই খুশি হবেন। সেই দিন থেকেই ইয়াসিন নিয়ম করে বৃদ্ধার খোঁজ নেয়, শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের আশায়ও। প্রিয় বন্ধুরা, আমরা হাদিসটি শুনে যা শিখলাম, ছোট একটি ভালো কাজও আল্লাহর কাছে অনেক বড় হতে পারে। বিশেষ করে যদি সেটা হয় কাউকে সাহায্য করা, পানি পান করানো বা মেহমানদারি করা, যেসব কাজের ফজিলত হাদিসে বারবার এসেছে। প্রিয় বন্ধুরা, হাদিসটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লাগল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ইসলামিক গল্প বা হাদিসভিত্তিক ভিডিওগুলো মিস না করেন। ভিডিওটা শেয়ার করে অন্যদেরও জান্নাতের পথে একটা পদক্ষেপ নিতে সাহায্য করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি, রহমত ও বরকত আপনার উপর বর্ষিত হোক।